যখনই আঁকতে বসবো তখনই আকাশটা অন্ধকার হয়ে যায়। তো বৃষ্টির দিনে একটি পেন্টিং করব। আকাশের জন্য ব্লু এবং হোয়াইট মিক্স করে আমি আকাশের কালারটি তৈরি করেছি। এরপরে সাদার সাথে পার্পল কালার মিক্স করেছি। আর এখানে সাদা কালার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি একটি আভা তৈরি করার জন্য বিজলির। এরপর ক্রিমসন কালারটি দিয়ে গাছের আকৃতিগুলো দেওয়ার চেষ্টা করছিলাম। এই ব্রাশটি দিয়ে গাছের লেয়ারগুলো খুব সুন্দরভাবে আসে আর খুব সুন্দরভাবে বোঝা যায়। এরপর কালো কালার দিয়ে আমি ট্যাপ ট্যাপ করে পাতা আঁকার চেষ্টা করছিলাম এবং একটি কলম দিয়ে ডালগুলো এঁকে নিচ্ছিলাম। পুরাতন ব্রাশের মাধ্যমে আমি গাছের পাতাগুলো দেওয়ার চেষ্টা করেছি। এরপরে আমি মেইন পার্ট যেটা বিজলি সেটা আর্ট করছিলাম। সব প্রথমবারের মতো এটা আর্ট করছি, তাই একটু ভয়ও লাগছে যে কেমন হবে, কিন্তু ভালোই হয়েছে। আমি আস্তে আস্তে বিজলির যে আলোটা ছড়িয়ে পড়ে চিকন চিকন যে লাইনগুলো সেগুলো দেওয়ার চেষ্টা করছি। এরপরে আমি এর আগে বিজলি আর্ট করার আগে এখানে আমি একটু সাদা কালার দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম। এরপর আমি ডিটেল অ্যাড করেছি, কালো রং দিয়ে কিছু ছোট ছোট করে পাতা আর্ট করেছিলাম যেন দেখতে সুন্দর লাগে আরও। পিন্টারেস্টে দেখে মূলত ছবিটা আর্ট করার খুব ইচ্ছা হলো বৃষ্টির দিনে। তো কেমন হলো পেন্টিংটি অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক দেবেন, শেয়ার করবেন এবং আমার পেজটা ফলো করতে ভুলবেন না। আর ইউটিউব থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।